আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। কালুরঘাট ব্রিজ, যেটি নিজে নিজেই উদ্বোধন হয়ে গেল। এটি আপনারা জানেন, এটি রিপেয়ারের জন্য বন্ধ রাখা হয়েছিল এবং রিপেয়ারের কাজ, ঢালাইয়ের কাজ প্রায় শেষের দিকে হয়ে গিয়েছিল। তবে দেশে আপনারা জানেন ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর এখানে এই ব্রিজটা বোয়ালখালী এবং চট্টগ্রাম শহরের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এই ব্রিজটি ট্রেন চলাচলের জন্য আপনারা জানেন কক্সবাজারের সাথে এটি রিপেয়ার করা হচ্ছিল এবং রিপেয়ারের কাজ প্রায় শেষের দিকে, নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ হয়ে গেছে এবং ঢালাইয়ের কাজও শেষ, হয়তো কিছুদিন পরে এটি উদ্বোধন করা হতো। তবে যখন ছাত্র আন্দোলন শুরু হয়, ছাত্ররা বিজয় লাভ করে, তখন এটা সাধারণ জনগণ নিজেরাই কিন্তু এটা ব্যবহার শুরু করে দেয়। তবে এখন দেখা যাচ্ছে এখানে কিছু ছাত্ররা এসে সেটা নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছে, তারা যেটা শৃঙ্খলা সেটা ফিরিয়ে আনার চেষ্টা করছে। ছোটো ছোটো যানবাহন, মোটরসাইকেল, সিএনজি, টেম্পু, এই গাড়িগুলি ব্রিজের উপর দিয়ে চলাচল করছে। তো আশা করছি খুব শীঘ্রই পুরোদমে এই ব্রিজের উপর যারা গাড়ি চলাচল শুরু হবে এবং নিয়ন্ত্রণ আসবে। আল্লাহ হাফেজ।